Hello friends, welcome to my channel Diayan food and lifestyle. আজকে তোমাদের সাথে একটা ট্রেডিশনাল bengali recipe share করছি, ঝিঙে বাটা। এই ঝিঙে বাটাটা করতে কিন্তু বেশি ইনগ্রিডিয়েন্টসের প্রয়োজন হয় না, আর রান্নাটাও খুব ঝটপট হয়ে যায়। গরম ভাতের সাথে খেতে তো এটা দারুণ লাগে। তাহলে চলুন দেখে নিই ঝিঙে বাটাতে আমাদের কী কী উপকরণ লাগছে। এখানে 1 কেজি মতন ঝিঙা নিয়েছি। যেহেতু ঝিঙা বাটাটা গলে অল্প হয় সেজন্য একটু বেশি পরিমাণে ঝিঙা নেওয়াই ভালো। আর আমি এখানে দুটো পেঁয়াজ গ্রেট করে নিয়েছি, বা খুব মিহি করে কুচোলেও হবে। আর আমি রসুনও গ্রেট করে রেখেছি। ব্যাস, মেন ইনগ্রিডিয়েন্টস বলতে এই তিনটেই। এবার আমি ঝিঙেটা একটা কাঁচা লঙ্কা দিয়ে মিক্সিতে বেটে নেব। আমি ঝিঙাটা দুবারে মিক্সিতে বেটে নিয়েছি। এবার আমি কড়াই বসালাম, কড়াইতে দিব সর্ষের তেল। আর ঝিঙে বাটাটা একটা সাবেকি রান্না, আর যে কোনো সাবেকি রান্নায় যদি সর্ষের তেল ব্যবহার করা যায় তাহলে এর স্বাদ অনেক গুণ ভালো হয়। এবার আমি তেলের মধ্যে দিলাম কালো জিরে ফোড়ন। তারপর দিচ্ছি এর মধ্যে গ্রেট করা রসুন। রসুনটা দিয়ে প্রথমে একটু ভাজতে হবে, একটু লাল করতে হবে, তাহলে এর কাঁচা গন্ধটা চলে যাবে। তারপর এর মধ্যে আমরা পেঁয়াজটা অ্যাড করব। এবার আমি পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজ আর রসুনটা ভালো করে ভাজতে হবে যতক্ষণ না পেঁয়াজটা লাল হচ্ছে। খুব বেশি লাল হবে না, হালকা একটু বাদামি কালারের যখন হয়ে আসবে তখন আমরা এর মধ্যে ঝিঙে বাটাটা দেব। তো এই দেখুন আমাদের পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে ঝিঙে বাটাটা দিয়ে দিলাম। পেঁয়াজের সঙ্গে ঝিঙেটা ভালোভাবে মিশিয়ে নিতে হবে। ঝিঙেতে যেহেতু অনেক জল আছে সেজন্য প্রথমে এটা খুব ছিটে, তো ঢাকা দিয়ে রান্না করাটাই ভালো। এবার এর মধ্যে দিচ্ছি স্বাদ মতো লবণ, হলুদ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। ভালোভাবে মিশিয়ে নিয়ে এটা আমি ঢাকা দিয়ে দেব। যতক্ষণ না ঝিঙের জলটা শুকোচ্ছে ততক্ষণ এটা এইভাবেই ঢাকা দিয়ে রান্না করতে হবে। কিন্তু মাঝে মাঝে ঢাকা খুলে নাড়াচাড়া করতে হবে, নইলে তলে লেগে যেতে পারে। আমি 10 মিনিট মতন ঢাকা দিয়ে রান্না করেছি। তারপর এটা 10 মিনিট পরে যখন খুললাম তখন এটা অনেকটাই ঘন হয়ে এসছে। এটা এখনও আরেকটু কষতে হবে।
এবার এর মধ্যে দেব আমি গরম মশলা, দিচ্ছি একটু চিনি।
এবার এটা একটু কষাতে হবে, আর কিছুক্ষণ পর এটা কড়াই ছেড়ে আসবে।
আমাদের ঝিঙা বাটাটা অলমোস্ট হয়ে এসছে। এবার সব শেষে আমি দিয়ে দিলাম অল্প একটু ঘি। এবার গ্যাসের ফ্লেমটা আমি অফ করে দেব। আমাদের ঝিঙে বাটা রেডি। এইভাবে ঝিঙে বাটা আপনারাও ট্রাই করবেন, দেখবেন খুব ভালো লাগবে।
আজকের ভিডিও এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন।